এখানে একটা বিল্লুকে দেখুন কীরকম ও বসে বসে রোদ নিচ্ছে। ও ঠান্ডাতে জব্দ হয়ে গেছিলো বেচারা, কোথায় বসে বসে এখন রোদ নিচ্ছে। আর আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে এই ব্লগের ভিডিওগুলো আমার অনেক দিন আগেকার করার ভিডিও। আমি অসুস্থ হয়ে পড়েছিলাম, তাই শেয়ার করতে পারছিলাম না। আমার ভাই, ভাইয়ের বউ এসেছিলো, সেদিনে সব ভিডিও আমি বানিয়ে রেখেছিলাম।
আখি এখন আসছে, তো এখন তাতায় সাইকেল চালাবে। কতদিন চালাওনি সাইকেল?
হয়ে গেল 6-7 বছর। বেশি কিছু হবে না, 6-7টা হাড়ি ভাঙবে।
তাতাই এখন রেডি হচ্ছে, ও স্কুলে যাবে। আজকে ওর স্কুলে অ্যাডমিশন আছে। এই যে আমরা এখন এখানে মুড়ি খাচ্ছি, কলাই সেদ্ধ, চপ আর মুড়ি। আর এই যে দুজন বসেছে। আর তাতাই তো স্কুল চলে গেল, আজকে ওর ক্লাস 9 থেকে 10-এ অ্যাডমিশন, ওর খাওয়া হয়ে গেছে। হ্যাঁ চলো আমরা এখন মুড়িটা খেয়ে নিই। এই যে আমাদের মুড়ি টুড়ি খাওয়া হয়ে গেল, এখন এখানে সবজি কাটা চলছে। এই যে দুজনাতে এখন এখানে বাইক পরিষ্কার করছে, না নিজেরাই ভিজবে এখন ঠিক নাই।
ডবল স্ট্যান্ড করো।
হ্যাঁ ডবল স্ট্যান্ড কর, আমাকে জল দিয়ে দিস না। এখন এখানে আমি রান্না শুরু করেছি। আজকে রান্না হচ্ছে এই যে এখানে বেথো শাক ভাজা, এটা মাছ ভাজা আছে তাই করব, এটা বেগুন আছে ভাজবো, আর এখানে বাঁধাকপির সবজি বসিয়েছি, এটা উচ্ছে আছে এটা ভাজবো। আর এখন এই টমেটো আর পেঁয়াজটা কাটবো এগুলো মাছের জন্য। এই যে আমাদের এখন এখানে খাওয়া দাওয়া শুরু হচ্ছে। তাতায়ের তো আগেই খাওয়া হয়ে গেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেডি হয়ে এই যে এখন তিনজন মিলে এসেছি বিহারীনাথ। চলো পাহাড়টা এদিকে, এখানে একটু দাঁড়িয়েছি ছবি তোলার জন্য। এই যে এই দুজন এখন এখানে ছবি তুলছে পাহাড়ের সামনে। কি সুন্দর লাগছে চারিদিকটা। আমরা এখন বিহারীনাথের এই পার্কে ঢুকছি। এই যে মেকআপ ঠিক করছে।
তুই লকস গুলো ঠিক করি।
আজকে মোটামুটি তা ভিড় আছে। হ্যাঁ এই যে শিব ঠাকুরটা।
যে যার মতো এনজয় করছে। এই যে একজন দোল খাচ্ছে, একজন ছবি তুলছে, একজন দোল খাচ্ছে, একজন ভিডিও করছে। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা কি ঠান্ডা লাগছে। এই যে ক্যামেরাম্যান, আর এখানে একজন পোজ দিচ্ছে। আমাদের পার্কটা ঘোরা হয়ে গেল, এখন এই মন্দিরের দিকে আসছি। ঠান্ডাতে আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, খুব ঠান্ডা, ঠান্ডাটা বেড়ে গেল এই দুদিনে।
অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা এখানে।
এখন মন্দিরটা পুরো ফাঁকা এখন,
এরা মনে হয় বান্ধবীরা মিলে ঘুরতে এসছে।
হবে হয়তো লোকাল এরিয়া। মন্দিরের গেট খোলা রয়েছে, পুরোহিত রয়েছে। এই সন্ধ্যা, সেটাই তো দেখছি,
কাল থাকবে কি?
জিজ্ঞেস করে দেখি। নেই
কি
আমরা এখন এই মন্দিরের ভেতরে ঢুকেছি, এখানে একটু প্রণাম করব। আর দেখুন এখন পুরো ফাঁকা ফাঁকা আছে। শ্রাবণ মাসে যখন আসি পুরো ভিড় থাকে, তাই ঠাকুরটা ভালো করে দেখাতেও পারি না, আর ভিড়ের জন্য ঠিক মতো ভিডিও করতে পারি না। দেখুন ঠাকুরটা এখানে, আর মন্দিরটা কত পুরনো একটা ঝাড়। মন্দিরের ভেতরটাতে একটুও আমাদের ঠান্ডা লাগছিল না। আর এখানে দেখুন সন্ধ্যায় আরতি হবে, তাই পুরোহিত মশাই সমস্ত কিছু রেডি করছেন। আর এখানেও একটা শিলামূর্তি রয়েছে।
আমাদের চল, আমাদের এখন এখানে মন্দিরে প্রণাম করা হয়ে গেল।
আসার আগেই বেরিয়ে যাবে।
এবার আমরা আর সন্ধ্যা করবো না, বেরিয়ে যাই। তিনজন আছি যেহেতু একটা বাইকে। হচ্ছে তত ঠান্ডাটা বেড়ে যাচ্ছে না, পুরো পাহাড় সাইড না, খুব ঠান্ডা লাগছে বল।
অনেক ঠান্ডা লাগছে। একজন তো
আমাদের এখানে এখন লুডো খেলা চলছে, আমরা দুজনেই খেলছি, আর ওই একজন তো ফোন দেখছে। আমরা এখন এই যে কালী মন্দিরে এসেছি পুজো দিতে। এখানে এখন পুজো শুরুও হয়ে গেছে।
কতগুলো সিঁড়ি। দেখুন মন্দিরে ঠাকুরের মূর্তিটা পুরো একদম ফুলের মালাতে ভর্তি। আর এখানে দেখুন সন্ধ্যাবেলা এখন সন্ধ্যা আরতি পুজোও শুরু হয়ে গেছে। আজকে আমার ভাই আর ভাইয়ের বউ ওরা এসছে, ওরা এখানে মন্দিরে পুজো দিচ্ছে। তার কারণ আজকে ওদের অ্যানিভার্সারি, মানে আজকের দিনে ওদের রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছিল, তাই একটু ওরা মন্দিরে পুজো দিচ্ছে আজকে।
লাগালে তো পাবো না এদিক থেকে। বাজারে তো অবশ্যই
হ্যাঁ চলো
চলো বাজারে চলো এবার। হ্যাঁ, কি বাজার তো খাবার একটু ব্যবস্থা করতে হবে।
চলো।
ওইটা করতে হবে কালকে। কোথায় যাবে কালকে?
সকালে বেরিয়ে যাবো।
আমরা এখানে এখন কেক চয়েস করছি, একটা কেক কিনবো, ওদেরকে ভাবছি কেক কাটাবো, দেখা যাক কোনটা নিই। আর ওখানে কেক টেক নেওয়া হয়ে গেছে। আর এখানে রাত্রে রান্না হবে সেই জন্য কিছু সবজি এখানে কেনাকাটা চলছে। আমি এখানে কেক মিষ্টি এগুলো সব হাতে ধরে আছি।
এখানে আমাদের আজকে
এরকম ভাবে কাটবো না, আরো ছোট কাটবো? দেখো
আর ছোট করো।
একটু ছোট করে দাও। আজকে রাত্রে যে আমাদের হবে এখন ফ্রাইড রাইস আর চিকেন কষা পিকনিক।
পিকনিক হবে, পিকনিক একদম।
এখানে এখন সবজি কাটা, মশলা বাটা সব রেডি করা চলছে।
এগুলো রেখে দেবো ফ্রিজে।
এখানে এখন আজকে যে রাতে খাবারের জন্য ফ্রাইড রাইস বানাচ্ছি, সেটা তো দেখালামই সবজি কাটার সময়। ফ্রাইড রাইসটা এখন বসাচ্ছি, আর এদিকে চিকেন হচ্ছে। এখানে এখন ফ্রাইড রাইসের চালটাও দিয়ে দিয়েছি, সবজিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে চিকেনটা ফুটছে।
আমাদের একদিকে রান্না বসানো হয়ে গেছে, আর এখানে আমি এখন কেকটা রেডি করছি, ওদেরকে কেক কাটাবো। আর আমরা সবাই মিলে এখানে এখন ওদের অ্যানিভার্সারিটা সেলিব্রেট করব। কেকটা যখন এখানে কিনে এনেছিলাম আর কেক কাটাকাটিও করছিলাম তখনও লক্ষ্য করিনি, আর এখন যখন আমি ভিডিওটা এডিট করছি তখন লক্ষ্য করছি যে আমাদের টেবিল ক্লথের রোজগুলো আর কেকের রোজের কালারগুলো সেম হয়ে গেছে।
এখানে আমাদের এখন কেকও রেডি।
আর এখন এই যে কেকটা রেডি, আর ওরা দুজন এখন কাটার জন্য বসেও পড়েছে, এখন ছবি টবি তোলা চলছে।
হ্যাঁ তাই তো, নিয়ে
আর এখানে আপু ওই দেখুন এখানে ক্যান্ডেলগুলো জ্বালিয়ে নিচ্ছে। আমাদের বেশ দুদিন বেশ মজা করে আনন্দ করে কেটে গেল, আর ওরাও দুদিন ছিল, বেশ ভালোই লাগছিল। আর আমাদের তো মজা করার জন্য আনন্দ করার জন্য একটা জাস্ট ইস্যু হলেই হচ্ছে। আর এখানে দেখুন এখন ভিডিও করছে, ছবি তুলছে, তারপর কেক কাটা হবে। আর এদিকে ভিডিও কলে দাদু ছিল, দাদু ভিডিও কলে দেখছিল। আর এখানে দেখুন ওদের এখন পোজ দিচ্ছে, ছবি তুলছে। আর আমাদের তিনজনের হাতেই মোবাইল, তাই আমরা হাসছিলাম যে হাততালি দেবে কে। আর এখানে দেখুন এখন ভিডিও করছে। আর এদিকে দেখুন দাদু আছে ভিডিও কলে।
Happy anniversary.
সবাইকে হাতে ফোন, হাততালি আজকে এটা কে নি মালম হয়তো। বাহ, দম আছে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ করো। হ্যাঁ, দেখ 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 কেমন করে খায়। আমাদের কেক টেক কাটা হয়ে গেল, এখন এখানে এবারে রাতের ডিনারও শুরু হয়ে যাচ্ছে। ফ্রাইড রাইস আর চিকেন কষা। এই একজন তো ফ্রাইড রাইস খাবে না, তাই ও রুটি নিয়ে এসছে।
আমাদের আগের দিন রাত্রে খাওয়া দাওয়া করে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আর ব্লগটা করা হয়নি। আজ এটা নেক্সট ডে মর্নিং আবার ব্লগটা কন্টিনিউ করছি। এখানে ওরা আজকে সকালে বাড়ি চলে যাবে, তাই ওদেরকে আমাদের বাড়ির কয়েকটা ফুলকপি তুলে দেওয়া হচ্ছে। তিনটে বাড়িতেই হবে, তাই এই যে ওদের হাতে দিয়ে পাঠিয়ে দিচ্ছি।
এই যে দুজন এখন রেডি বাড়ি যাচ্ছে, এদিকে আরেকজন হেলমেট পরে। চলো
ভিডিও পরে ফোন করে যায়।
চলো, পৌঁছে ফোন করবি।
হ্যাঁ।
এইদিকে একজনকে দেখুন ঠান্ডা লাগছে, তাই বিছানার মধ্যে উঠে বসে আছে। আর ওরা বাড়ি চলে গেল, ওরা ছিল তাই ভালোই আনন্দ করে সবাই মিলে কাটছিল আমাদের। আর আজকের এই ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে অন্য আরেকটা নেক্সট ব্লগে। দেখুন পুচুনকে ও নিচে নামিয়ে দিচ্ছে আর ও নামবে না, কীরকম বসে আছে, ঠান্ডা লাগছে।